গাছের রুট যত বাড়বে গাছ কিন্তু ততই বাড়বে। রুট বাড়ার জন্য যেটা দেওয়ার সেটা কিন্তু আমি সাইড। বন্ধুরা, আজকে ভিডিও করার বিশেষ টপিক হলো কিভাবে নার্সারি থেকে নতুন গাছ এনে আমরা রিপোর্ট করব, কিংবা অনলাইন থেকে গাছ এনে আমরা কিভাবে রিপোর্ট করব যেগুলো একটাও মরবে না, সব বেঁচে থাকবে। তো এই গাছগুলো আমি শর্ট ভিডিও করে আপনাদের দেখিয়েছি যে এই তিনটে গাছ আমি আমার বাগানে অ্যাড করেছি। আপনারা যখন গাছ পাবেন আমার থেকে ঠিক এইভাবেই পাবেন। আমি তিনটে রেয়ার গাছের অ্যাড করেছি যেগুলো আমরা অনেকদিন ধরে নেওয়া দরকার ছিল, ভেবেছিলাম নেব। এটা হচ্ছে গোল্ডেন বি গজেস, এটা হচ্ছে ভেরিকেটেড ব্রিজা রেড, আর এটা হচ্ছে টাইগার সাকুরা। এই তিনটেরই গাছের সাইডে শো করছে, আপনারা দেখে নিন। তো এই তিনটে গাছ কিভাবে রিপোর্ট করব সেটাই আপনাদের দেখাবো। স্কিপ কিন্তু একদম করবেন না, পুরো ভিডিও দেখবেন। স্কিপ করে দেখলে পরে কিন্তু আপনারা পুরো ভিডিওর ইয়েটা জানতে পারবেন না কিভাবে গাছ আপনারা বাঁচাতে পারবেন।
বন্ধুরা, এই তিনটে গাছ আমি নিয়ে এসেছি, এক সপ্তাহ হয়ে গেল। এর শর্ট ভিডিও করে যখন আমি এনেছিলাম তখন কিন্তু আমি ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় আমি এই ভিডিওটা আপলোড করেছি, আপনারা হয়তো দেখেছেন। তাই নতুন যখন গাছ আমরা কিনে আনি তখন কিন্তু আমরা আগে ফুল ফোটানোর চেষ্টা করি, কিন্তু কখনোই কোনো নতুন গাছ এনে ফুল দেখার কোনো দরকার নেই। ফুল ফোটানোরও চেষ্টা কখনোই করবেন না, করা উচিত নয়। গাছগুলোকে কিভাবে গ্রোথ করবেন আর কিভাবে বাড়াবেন সেটা নিয়ে কিন্তু ভাবা উচিত আমাদের সবাইকে। এই ভিডিওর প্রথম টিপস হলো আমরা নতুন গাছ নার্সারি থেকে এনে কোন মাটিতে প্রতিস্থাপন করব। Bougainvillea গাছ সবসময় ওয়েল ড্রেন মাটি পছন্দ করে, তাই আজ কোনো সার না দিয়ে কিভাবে আমি রুটের গ্রোথ করতে পারবো, গাছকে আমি অনেক বুশি আর বড় বানাতে পারবো, সেটাই আমি আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো। তো সয়েলের জন্য যেটা আমি প্রথম নিয়েছি সেটা হলো বালি। যেই বালি দিয়ে ঘর বানানো হয় সেই বালি, আর এর মধ্যে দেখুন একটু সেন্ডারও মেলানো আছে। আমি ওয়েল ড্রেনের জন্য একটু সেন্ডার এর সঙ্গে মিলিয়েছি, আর কিন্তু কোনো সার আমি এর মধ্যে মেশাইনি। বালি আমি নিয়েছি 50%, আর 50% আমার গার্ডেন সয়েল আছে, গার্ডেনের মাটি আছে। এই মাটি কিন্তু বালি মাটি, তবুও আমি বালি নিয়েছি যাতে ওয়েল ড্রেন মাটি হয় আর খুব সুন্দর ভিডিওটা তৈরি হয়। আর নিয়েছি 3 মুঠোর মতো পাতা পচা সার। এই পাতা পচা সার কিন্তু সব সারের থেকে সব থেকে বেশি ভালো, আর গাছের জন্য সঞ্জীবনীর মতন কাজ করে গাছে, এতই ভালো পাতা পচা সার। তাই এটা অর্গানিক বলে আমি দিয়েছি, এটা যদি কেমিক্যাল হতো তাহলে হয়তো আমি দিতাম না। কারণ রুট গ্রোথের জন্য আমি যেটা ব্যবহার করতে চলেছি সেটা ব্যবহার করার 10 দিন আগে থেকে 10 দিন পর পর্যন্ত কোনো কিছু কিন্তু গাছে ইউজ করা যাবে না। ফাঙ্গিসাইড না, ইনসেকটিসাইড না, কোনো কেমিক্যাল সার না, কিচ্ছু না।
একটু লক্ষ্য করবেন, যখন আমরা কোনো বোগেনভিলিয়ার কাটিং লাগাই উপর থেকে পাতা কিন্তু খুব সুন্দর বেড়ে যায়, কিন্তু নিচ থেকে কিন্তু রুট একদমই বাড়ে না, একটা কি দুটো রুট দেখা যায়। ঠিক তেমনি আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ কিনে আনি তারও কিন্তু অবস্থা ঠিক সেই রকমই থাকে, রুট খুবই কম থাকে। আমরা ওপরটা দেখে নিয়ে আসি,
রুট দেখে কিন্তু আমরা কেউ আনি না। তাই আমি দেখুন এই গ্রো ব্যাগটা কিন্তু আমার মেয়ে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে। আজ ভিডিওতে আমার মেয়ে হেল্প করছে, আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি তাতে। তো যাই হোক, মাটি কিন্তু একটুও ভাঙা যাবে না, মাটিতে হাতও দেওয়া যাবে না, কারণ এতে রুট একদম নেই বললেই চলে, খুব কম রুট আছে। সাইড সাইড দিয়ে যে লাঠিগুলো আছে, যে পাতকাঠিগুলো আছে, সেগুলো কিন্তু আমি সরিয়ে নিলাম। নেওয়ার পর কিন্তু এই গাছটাকে দেখুন, দেখতেই পাচ্ছেন রুট কিন্তু আপনি দেখতে পাচ্ছেন উপর থেকে, কিন্তু যখনই আপনি মাটি সরানোর চেষ্টা করবেন তখন কিন্তু পুরো রুটগুলো বেরিয়ে যাবে। এর রুট প্রথমে খুব নরম থাকে। এই গাছটার নাম হলো গোল্ডেন বি গজেস। আর এই লাঠিগুলো যে আমি সাইড থেকে বার করেছি এগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো কিন্তু এই গাছের মধ্যেই আমি লাগিয়ে দেবো। সর্বপ্রথম কাজ হলো আমাদের এখন মাটিটাকে ভালো করে মেশানো। পাতা পাতা সার, বালি আর মাটি, এই তিনটে কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। একটু সময় নিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মিক্স করে নিতে হবে। দেখুন আমি কিন্তু মাটি পুরো মিক্স করে ফেলেছি। এই ভিডিওর 2 নম্বর টিপস হলো পট সিলেকশন। পট সিলেকশন আমরা করব, এটা কিন্তু চওড়া খুব কম আর লম্বাটা একটু বেশি, এরম ছোট পটই দিতে হবে। এই থলিগুলো কিন্তু একদমই ছোট ছিল, তার জন্য আমি কিন্তু থলি ছেড়ে এই পটের মধ্যে প্রতিস্থাপন করব গাছকে। প্রথমেই নার্সারি থেকে গাছ এনে কিন্তু বড় পটে প্রতিস্থাপন করতে যাবেন না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। পটের নিচে হোলগুলো বন্ধ করার জন্য আমার কাছে কিছু সেন্ডার ছিল, সেই সেন্ডার দিয়ে দিচ্ছি। সেন্ডার দিলে পরে কিন্তু খুব ভালো ওয়েল ড্রেন হয়ে যায়, জল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবার এই মাটির মিশ্রণটা কিন্তু আমি পটের মধ্যে দিয়ে দেবো। বেশ কিছুটা দেবো, পুরোটা দেবো না। দিয়ে তারপর গাছটা বসিয়ে দেখতে হবে। আমি প্রথমে পটের মধ্যে মাটিটা দিয়ে নিই। দেওয়ার পর দেখুন এবার আমি গাছটাকে বসানোর চেষ্টা করব। গাছটা যে মাটি আছে সে মাটি সমেতে কিন্তু আমি বসাবো, মাটি কিন্তু আমি ভাঙবো না। তো দেখুন আমি মাটি সমেতে বসানোর চেষ্টা করছি যাতে গাছটা সোজাভাবে বসে। আর যে ট্যাগটা আছে ট্যাগটা আমি একটু ওপরের দিকে উঠিয়ে দিচ্ছি, কারণ মাটি দিলে পরে একদম নিচের দিকে ট্যাগটা চলে গেলে আমি দেখতে পারবো না, জানতেও পারবো না এটা কি আইডি। গাছটা বসানো হয়ে গেছে। এবার সাইডে যে ফাঁকাগুলো আছে সেগুলো কিন্তু আমি মাটি দিয়ে ভর্তি করে দেবো। কিছুটা ভরবো, পুরোটা ভরবো না। রুটের জন্য যে খাবারটা আমি দেবো সেটা কিন্তু এখন দিতে হবে, সেটাও মাটির নিচেই থাকবে, সেই জন্য পুরোটা কিন্তু ভরা যাবে না।
আমার যে তিনটে গাছ এনেছি, তিনটে গাছই গ্রাফটিং গাছ, আর অনেক দিনের ইচ্ছেই আইডিগুলো আমার আনার। একটা তো বলে দিলাম গোল্ডেন বি গজেস, 2 নম্বর আইডি হলো টাইগার সাকুরা, আর 3 নম্বর আইডি হলো ব্রিজা রেড ভেরিকেটেড। দেখুন আমি আর মাটি দিয়ে এখন ফিল আপ করবো না। এখন আমি যেটা দেবো রুটের জন্য, এটা হলো মাইক্রোরাইজা। এই মাইক্রোরাইজা এখানে 25 থেকে 30টা দানা আছে। এটা আমি মাটির সাইড সাইড দিয়ে দিয়ে দেবো,
মাটির একদম গোড়ায় দেবো না, যদিও পড়লে কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এটা পুরোটাই অর্গ্যানিক। এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি মাইক্রোরাইজার কী জিনিস, কি কাজ করে, এটা কি উপকার। আর এই ভিডিওতে আমি লাইভ আপনাদের দেখাচ্ছি, নতুন গাছ নার্সারি থেকে এনে যদি আপনি মাইক্রোরাইজার দিয়ে বসান তাহলে এটার উপকারটা কি হবে আর গাছের ফলাফলটা কি, সেটাই আমি আপনাদের দেখানোর জন্যই কিন্তু এই ভিডিওটা করা আছে।
দেখুন মোটামুটি আমার রিপোর্ট করা হয়ে গেছে। এই গাছটা কিন্তু 6 মাসে আমি কোনো সার আর দেবো না, ঠিক এইভাবেই রেখে দেবো। আর সব গাছ রিপোর্ট করব আমি শীতে, কিন্তু এই গাছটা কিন্তু আমি কিছুই করব না। ঠিক এক প্রসেসে আমি কিন্তু আরও দুটো গাছও রিপোর্ট করে দিলাম। আমার কাছে বেশি পট না থাকার কারণে একটু বড় গ্রো ব্যাগে কিন্তু আমি এই দুটোকে প্রতিস্থাপন করে দিলাম। এবার এই লাঠিগুলোকে না ফেলে আমি গাছটাকে একটা শেপ দেবো। গাছকে শেপ দেওয়ার জন্য কিন্তু বাঁধার প্রয়োজন, তার জন্য এই লাঠিগুলো সাইডে দিয়ে আমি গাছটাকে কিন্তু বেঁধে দেবো। যেহেতু এটা গ্রাফটিং গাছ, আমি চাই এই গ্রাফটিং গাছগুলো আমব্রেলা লুক তৈরি করব। দেখি চেষ্টা করি পারি কিনা। আপনারা নার্সারি থেকে যে কোনো গাছ কিনে আনুন না কেন, শুধু bougainvillea নয়, যে কোনো গাছ কিনে আনুন না কেন, সব গাছের কিন্তু প্রথমে আপনারা গ্রোথের চেষ্টা করবেন। প্রথমে গ্রোথ হয়ে গেলে ফুল তো সারা বছর দেবে, কিন্তু 6টা মাস অন্তত গ্রোথের জন্য আমাদের একে সেই খাবার দিতে হবে যেই খাবারে গ্রোথ করবে। এবার এই গাছগুলোকে আমি খুব ভালো মতন করে জল দিয়ে দেবো। স্প্রে করে জল দিতে পারেন আপনারা, কোনো বালতিতে বা মগে করেও দিতে পারেন। আমার কাছে পাইপ আছে, আমি পাইপ দিয়ে স্প্রে করে পুরো গাছটাকে ধুয়ে দেবো। আর গোড়াতেও জল দিয়ে দেবো। গোড়াতে ততক্ষণ জল দিতে থাকবো যতক্ষণ আর সাইড নিচ দিয়ে জল না বেরিয়ে যায়। গাছগুলোর গোড়াতে যখন আমি জল দিচ্ছি, একটু লক্ষ্য করুন, গোড়ায় জল দিতে দিতে কিন্তু নিচ দিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন এই পটের কিন্তু নিচ থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। ঠিক এরকম ওয়েল ড্রেন মাটি কিন্তু আপনাদের তৈরি করতে হবে bougainvillea-র জন্য।
মোটামুটি আমার জল দেওয়াও কমপ্লিট। এবার এই তিনটে গাছকে আমি 2 থেকে 3 দিন ছায়া জায়গায় রাখবো, শেডের নিচে রাখবো। তারপর কিন্তু এই গাছগুলোকে আমি ফুল সানলাইটে দিয়ে দেবো। আর কিন্তু আপনারা অন্তত আরও 10 দিন কোনো ফাঙ্গিসাইড, কোনো ইনসেকটিসাইড কিছু কিন্তু ইউজ করবেন না, এটা আমার অনুরোধ রইল। একবার অন্তত মাইক্রোরাইজা ইউজ করে দেখুন গাছে কি ফল পান। দেখুন কত তাড়াতাড়ি তিনটে গাছের থেকে পটের থেকে কিন্তু জলগুলো বেরিয়ে গেল। ঠিক এইভাবে কিন্তু আপনারাও তৈরি করবেন মাটি। আজ সেপ্টেম্বরের 10 তারিখ, আজকের ডেটটা আপনারা নোট করে রাখুন। আমি কিন্তু এই গাছের আপডেট আপনাদের 1 মাস পর আবার দেখাচ্ছি যে মাইক্রোরাইজার দিয়ে আমি কি ফল পেলাম। এটা কিন্তু আপনারা কখনোই ভাববেন না যে মাইক্রোরাইজার না দিলে কিন্তু আপনাদের গাছ গ্রো করবে না বা ভালো থাকবে না। নতুন গাছ যখনই আনবেন মাইক্রোরাইজার না থাকলে আপনারা নিউরোবিয়ন 40 ট্যাবলেট আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ভিটামিন বি ক্যাপসুল, এতে বি কমপ্লেক্স দেওয়া আছে। এটা যখন আপনাদের গাছ আপনাদের কাছে অনলাইন থেকে আসে তখন গাছ খুব ট্রেসে থাকে, সে ট্রেসটাকে এই ট্যাবলেটটা মেটায়। এটা কিন্তু সত্যি যে মাইক্রোরাইজা যে রুট বাড়ায়, এই ট্যাবলেট কিন্তু রুট বাড়াবে না, কিন্তু আপনার গাছকে মরতেও দেবে না। আপনারা যদি কেউ গোলাপ গাছ ভালোবাসেন তাহলে এই ট্যাবলেটটা কিন্তু গোলাপ গাছেও দিতে পারেন। তবে সবসময় নয়, যখন নতুন গাছ আনবেন যেদিন রিপোর্ট করবেন সেদিন কিন্তু আপনাকে এই জলটা দিতে হবে 7 দিনের মধ্যে। তবে এবার বলে ফেলি বাগান বিলাসী এই ট্যাবলেটটা কীভাবে ইউজ করতে হবে। একটা ট্যাবলেট আপনি নেবেন, নিয়ে আগের দিন রাত্রিবেলা একটা মগে কিংবা কিছুতে ভিজিয়ে রেখে দেবেন। সেই জলটা পরের দিন 10 লিটার জলের সঙ্গে মিক্স করবেন।
করে আপনার বাগানবিলাস গাছে আপনি ইউজ করতে পারেন। এইভাবে কিন্তু এই ট্যাবলেটটা ইউজ করতে হয়, কিন্তু অনলি একটা, তার বেশি কিন্তু নয়। আমি আমার সব ভিডিওতেই বলি বাগানবিলাসে কিন্তু বছরে আমি একবার খাবার দিই, আর সারা বছর আমি ভরপুর মাত্রায় ফুল পাই। কিন্তু কী খাবার দিই এটা আপনারা কিন্তু সবাই জানতে চাইছেন। তবে এই ভিডিওটাও আপলোড করা আছে, যারা খুঁজে পাচ্ছেন না তারাও ওপরে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিন, এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন যে এতে আমি কি কি খাবার আমি ইউজ করি। আর বছরে একবারই করি, আর সব আমি কিন্তু রাসায়নিক করি না, সব কিন্তু আমি অর্গ্যানিক।
বন্ধুরা দেখে নিলেন তো কীভাবে বাগানবিলাস গাছ নতুন এনে আপনারা রিপোর্টিং করবেন, একটা গাছও মরবে না। যদি আমার উপর আপনার ভরসা থেকে থাকে তাহলে আপনারা ইউজ করে দেখুন, ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো গাছের গ্রোথ হয়। আর এই উইন্টারেই কিন্তু আপনারা ওতে ফুল পাবেন। অনেকে আছে বাগানবিলাস গাছ কিন্তু উইন্টারে পারচেস করে, আপনারা উইন্টারে পারচেস করতে পারেন। করে ঠিক এই মাইক্রোরাইজা দিয়ে দিন, দেখবেন ভরপুর মাত্রায় গাছ যখন আমরা কিনে আনি তখনই আমরা ফুলের আশা করি, ফুলের আশা করলে কিন্তু চলবে না। গাছ যখনই আমরা নার্সারি থেকে কিনে আনবো, সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো গাছ আমাদের ঝাঁকড়া করতে হবে, গাছ আমাদের বড় করতে হবে, তবেই ফুলের আশা করতে পারবো। গাছ থাকলে ডাল থাকলে ফল হবে, ফুলও হবে, এটাই আপনারা সবাই জানেন। তাহলে আর দেরি না করে ঝটপট কিনে নিন, নির্ভয়ে কিনে নিন, একটা গাছও আপনাদের আর মরবে না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। একটা ভিডিও করতে কিন্তু বন্ধুরা অনেক কষ্ট করতে হয়, অনেক মানুষের অনেক কথাও শুনতে হয়। অনেকে বলে তো পাগল, একা একা ফোন নিয়ে বকবক করে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু তারপরও আমি আপনাদের জন্য ভিডিও করি। এটা এডুকেশন চ্যানেল, যাতে আপনারা ইনফরমেশন পান, যাতে আপনাদের ভালো হয়। আমি যখন একটু ভালো কাজ করছি, আমি যখন একটু ইনফরমেশন পেয়েছি, আমিও কারো কাছ থেকে শিখেছি, আমি চাই আপনারাও শিখুন। তবে এই ভিডিওটা আজ এই পর্যন্তই থাকলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.